দেখতে পাচ্ছেন আপনারা আমাদের বারাপুষা বাজারে রাস্তার চলছে। মাঝখানে সমান করলো প্রথমে এই বালি এবং খোয়া দিয়ে, তারপর হচ্ছে পানি দিল, এখন আবার ডলা গাড়ি দিয়ে ডলা দিবে। এই যে শরীর হুদ্দা কাফে এই গাড়ির এত স্পিড। একজন মানসিক রোগী আমরা দেখতে পেলাম এই মুহূর্তে, মানসিক রোগী ভারসাম্যহীন। আমাদের এটা হচ্ছে হলো টাঙ্গাইল থেকে আঞ্চলিক মহাসড়ক যেটা বরাঙ্গাইল পর্যন্ত রাস্তার কাজ, সেই রাস্তার কাজই কিন্তু চলছে। আমাদের এটা হচ্ছে আমাদের বারাপুষা বাজারে।
ও মাই গড, উনত্রিশ জন লাইভে যুক্ত, ধন্যবাদ সবাইকে। ও মাই গড, সত্যি ছয়চল্লিশ জন লাইভে যুক্ত হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগে লাইভ শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। এখনো বাইশ জন লাইভে যুক্ত দেখতে পাচ্ছি, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইভ শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। এটা আমাদের বারাপুষা বাজারে রাস্তার কাজ চলছে আর কি। এখানে আঠাশ জন লাইভে দেখতে পাচ্ছি, ধন্যবাদ। এই মুহূর্তে ছয়চল্লিশ জন লাইভে যুক্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আমাদের বারাপুষা বাজারের রাস্তার কাজ চলছে আর কি এটা।
এই মুহূর্তে একচল্লিশ জন লাইভে দেখতে পাচ্ছি, ধন্যবাদ সবাইকে। এখন আবার সাতাইশে চলে আসছে। সাদি হাই, চায়না লেখা আসলে বুঝতে পারি নাই আমি। Hi, I am fine, I am Rubel. এখনো বারো জন লাইভে দেখতে পাচ্ছি, ধন্যবাদ সবাইকে। প্রায় আট সাড়ে আট মিনিটের মতো লাইভ করে ফেলাইছি, অনেক অনেক ধন্যবাদ। ইতিমধ্যে ছয়চল্লিশ জন কিন্তু সাতচল্লিশ জন লাইভে যুক্ত হয়েছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে লাইভ যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার দশের থেকে বারো মিনিট লাইভ করার ইচ্ছা আছে। এটা হচ্ছে আমাদের বারাপুষা বাজারে কাজ চলছে আর কি, রাস্তার কাজ। যাবো না কোথায়, বাড়ি যাম। আমাদের ব্লগার জাকির সাহেব, নয়জন অডিয়েন্স দেখতে পাচ্ছি, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো লাইভে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।